আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। শুরু করলাম, সবাইকে স্বাগতম Chadni BD Vlog-এ। এই তো আজকে শুরু করলাম গাছপালা দিয়ে সবুজের মাঝে। আমি আসছি পাশের বাসার ভাবি, বললাম না সেদিন যে আমি শাক নিছি ওনার কাছ থেকেই কিনে, ওনার কাছে আসছি আজকে আর কি সিম নেওয়ার জন্য, বিচিওয়ালা সিম ওনার কাছ থেকে আমি এখন কিনে নিব। এই তো আসছি, এখান থেকে দেখতে পারতেছেন যে যতগুলো সিমের ক্ষেত দেখছেন সবটাই ওনাদের। আর এই যে আমি যে আঙুল দিয়ে দেখাচ্ছি এটাই হলো আমাদের বাসা। এই বাসায় আমি নিচতলায় ভাড়া থাকি। আর ওইখান থেকে আমি যে বাসা ছেড়ে যে চারতলা যাব, আমি ওই কোনায় দেখালাম আঙুল দিয়ে ওইখানে। এই তো ভাবি দেখছেন নিচে সিম পাড়তে ভিতরে চলে গেছে। আসলে সিম পাড়াটা অনেকই কষ্ট, প্রায় উনি 10-15 মিনিটের মতো সিম পারছে। আর আমি এখানে বসে বসে দেখেন সিমগুলো দেখছি, আমি বুঝতে পারতেছিলাম না। আমাকে বলতেছিল যে ভাবি আপনিও ছিঁড়েন তো, এই পাশে লাউ, এইগুলো আর কি দেখতেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যাপচার করলাম। এই তো এগুলো দেখতে দেখতে আমি অপেক্ষা করতেছিলাম যে কখন দিবে, তারপর আবার বুঝেনি তো এখন যেই কাজ চলতেছে। তো আজকে চাচ্ছি যে একটু বেশি করে রান্না বান্না করে রেখে দিতে, কারণ আগামীকাল কি করব, বাসার লোকজন আসবে, ফার্নিচার এগুলো টানাটানি হবে, জানি না কতটুকু কি করতে পারবো, সেজন্য রান্না বান্না একটু বেশি করেই করে রেখে দিব। এখানে মেয়েটাও ঘুমায় আছে, তখন আমি এই জন্য আর কি সিম দিয়ে আলু দিয়ে আমি ভাজিটা করে নেব। আর আজকে একটু মাছ ভুনা, ডাল ভাত এগুলো সবই করা হয়েছে, আপনাদের সামনে দেখাতে পারিনি, আসলে সময় ছিল না, ক্যামেরা ধরবো, মেয়ে দুষ্টামি করে, কান্না করে, এগুলো সব মিলে মানে হচ্ছিল না। তারপর আমি যেহেতু আপনাদেরকে বলছি যে আমি রেগুলার ভিডিও দিব, যেইভাবেই হোক আমার যত কষ্ট হোক আমি অবশ্যই দিব। যাই হোক বন্ধুরা, এই যে বসিয়ে দিলাম এখানে আমি ভাজিটা বসাতে বসাতে তখন অলরেডি আমার মেয়েটা উঠে গেছে। এখন আমি তাড়াতাড়ি ভাজিটা বসিয়ে ওর কাছে যাব, ওকে গিয়ে আবার খাওয়াবো, না খেয়ে শুয়ে পড়ছিল। এই তো বন্ধুরা, পুরো বাসাটা এত এলোমেলো বলার মতো কিছু নেই, সবই দেখতে পারবা। এক রুমের খাট অলরেডি খোলা হয়ে গেছে, এটা গত কালকে দেখছো, আরেক রুমের খাটও বাকি আছে, তারপর আবার রান্নাঘরের জিনিস যাবতীয় সবই রয়ে গেছে। এই তো হয়ে গেল। সন্ধ্যার পর তোমাদের ভাইয়া চলে আসলো, এসে উনিও এই তো এখানে খাট খোলার জন্য লেগে গেল। প্রত্যেক দিনে এমনই হয়, 2 দিন যাবৎ কাজের থেকে এসেই আর একটু রেস্ট নেয় না, শুরু করে ঘরের কাজ। আসলে তারপরও কুলাইতে পারতেছি না, মানে যত করি ততই কেন না জানি বের হয়। এতদিন মনে হয় নাই যে এত জিনিস এত কষ্ট হবে বা কি, কিন্তু যখনই ঘর নাড়া দেয় তখন মনে হয় জিনিস শেষই হয় না।
এত গুছাইতেছি, এত করতেছি, মানে কাজ কমতে আসে না। তারপর আবার আমরা চাচ্ছি যে আমরা যেহেতু উপরে যাব, তো এখান থেকে এতটা ঝামেলা হবে না, এই জন্য যতটুকু পারি ততটুকু আর কি না গুছিয়ে ইয়ে করে রাখতে। এই যে দেখো এখানে আমার মেয়েটা চলে আসছে, আমি নিজেও বলতে পারি না সে যে ভিডিওতে এসে পোস্ট দিচ্ছে, আসলে নিজেকে দেখছে সেজন্য হয়তো দুষ্টামি শুরু করছে। এখানে আবার দেখো ওয়ার্ড্রোফের সাইডটা ডয়ারগুলো তো কিছু করতে হবে না, কারণ যেহেতু আমরা উপরে যাব তো কাপড় চোপড় সহই দুইটা করে বা একটা করে ডয়ার ওনারা নিয়ে নিতে পারবে, সেজন্য ডয়ারের কোনো কিছু আর নাড়াচাড়া করলাম না, শুধু সাইডের যেই পাল্লাটা ওই জিনিসগুলোই সরালাম। সরাই এখানে এক বস্তার মতো হয়েছে, এখানে এক বস্তার মতো ভরে রেখে দিব। আর ওইখানে ওই তো ওই খাটের মধ্যে ছিল ওয়াশিং মেশিনেরও কার্টুন মাটন ছিল, এগুলো নামিয়ে রেখে দিছি। মোটামুটি আজকে সব জিনিসপত্র সব কমপ্লিট হয়ে গেছে, খোলাখুলি হয়ে গেছে। জাস্ট এখন শুধু সকালটা হবে। এখন রাত্র প্রায় 8টা 8:30 বাজে, জাস্ট সকালটা হবে, তারপরেই শুরু হয়ে যাবে। বলছে লোকেরা 8টা 9টার মধ্যে চলে আসবে, তো 8টা 9টার মধ্যে চলে আসলে হয়তো কালকে 12টার মধ্যে আমরা উপরে চলে যাব। তারপরে এখান থেকে আবার কিছু দেখা গেছে রান্নাঘরটা আমি চাচ্ছি যে একটু ধুয়ে দিয়ে যাওয়ার জন্য। এখানে আবার আপনাদের ভাই পর্দা এগুলো খোলা শুরু করছে। এদিকে আমি আবার বেসিনটা ধুয়ে দিচ্ছি, কারণ এটা আমি এতদিন ইউজ করছি। তারপর আবার আমি কিছুদিন ঢাকা ছিলাম, বাড়িতে ছিলাম না, আপনাদের ভাই ছিল, তো ছেলে মানুষ তেমন তো আর ওরকম রেগুলার ধোয়া মোছা হয় নাই, সেজন্য আমি ভাবছি যে না আমি নিজের হাতেই ধুয়ে দিয়ে যাই। তো বন্ধুরা এই তো ধুয়ে নিচ্ছি, জানি না উপরে কি অবস্থা আছে, যদি ভালো অবস্থা হয় কালকে সকালে যাব, গিয়ে দেখব, যদি ভালো হয় তো হলোই, না হলে আবার পরে আস্তে আস্তে করে নেব। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই তো এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, পানি দিলে মানে ভিজে যাচ্ছে। তো এখানে আমার এমনিতেই ওয়াশিং মেশিনের পাশে কাচ রাখা বালতি একটা আছে, এই জন্য আমি এমনি আমার মেয়ের একটা ন্যাকড়া নিয়ে আমি এটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তাছাড়া মুরব্বীরা তো একটা কথা বলেন যে নিজের ঘর নোংরা কর, পরের ঘর স্যাপের ডর। তাই অন্যের বাসা যাতে কেউ কিছু বলতে না পারে যে নোংরা ছিল বা কি, এই জন্য আর কি সব কিছু আমি আমার মতো করে আমি যেভাবে করার দরকার সেভাবে আমি করে গুছিয়ে রেখেছি। এখানে আবার বন্ধুরা এর পাশাপাশি তোমাদেরকে দেখাতে পারিনি, এখানে আমি র্যাকটা ধুয়ে গোসলখানার মধ্যে এখানে রেখে দিছি, এটা এখানেই শুকিয়ে যাবে। তো এর মধ্যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে ভিডিও নিয়ে আবার 5টা 6টার মধ্যে আবার চলে আসবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।